রাহমাতুল আলামিন নবী, কামলিওয়ালা নবী যখন মেরাজ শরীফের মধ্যে গিয়েছিলেন, আল্লাহর নবী জাহান্নাম দেখতে যখন গিয়েছিলেন, জাহান্নাম দেখার পরে আল্লাহর হাবিব জাহান্নামে প্রবেশ করে দেখতেছেন একটা জায়গা থেকে চিৎকার শব্দ শোনা যাচ্ছে, কান্নার শব্দ শোনা যাচ্ছে। আমার যুবক ভাইয়েরা, মায়ার নবী, দয়ার নবী কান্নার শব্দ শুনতে পাইলেন, কেরা যেন বিদ্রুপের মতো চিৎকার করে কান্নাকাটি করতেছে। হঠাৎ করে রসুল তাকায়া দেখেন কবরের মাটি ফাইটা আগুনের ফুলকিগুলা উপর দিকে উঠতেছে। এই দৃশ্য দেখা আমার মদিনার কামলিওয়ালা নবী টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। মায়ার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিব্রাইল, এই হতভাগ্য লোকগুলা কারা? কবরের ভিতর থেকে এরা কাঁদতেছে কেন এবং কবরের মাটি ফাইটা আগুনের ফুলকিগুলা উপরে উঠতেছে কেন? জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের মধ্যেই একদল লোক। দুনিয়ার জমিনে ওই লোকগুলা তাদের মার মনে কষ্ট দিত, মা বাবার উপর হাত উঠাইতো। আসেনিও? জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা মা বাবার অবাধ্য সন্তান, যারা মা বাবারে গালিগালাজ করত, মা বাবার উপর টর্চারিং করত, হাত উঠাইতো। আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানগুলার উপর নারাজ হইয়া এদেরকে জাহান্নামের আগুনে আল্লাহ জ্বালাইতেছে। হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত এদের কবরের মধ্যে আগুন ধাউ ধাউ করে জ্বলবে। ইয়া রাসূলুল্লাহ, এরা শুধু চিৎকার করবে, এদেরকে আল্লাহ একবারে ছাই করবে না। এরা আগুনের তাপে এরা শুধু কিয়ামত পর্যন্ত, হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত এই আগুনের তাপ তাদের গায়ের মধ্যে লাগবে আর এরা কান্না করবে। শাস্তির কারণটা হলো এই সন্তানগুলা মা বাবার মনে কষ্ট দিয়েছে, মা বাবার দিলের মধ্যে আঘাত দিয়েছে। এ যুবক বন্ধুরা আমার, বর্তমানে আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে অনেক যুবকগুলা নেশাগ্রস্ত হয়ে ঘরে আইসা মা বাবার মনে আঘাত করে, মা বাবার টর্চারিং করে, ট্যাবলেট খাওয়ার টাকা না পাইয়া অনেক ছেলে আছে ঘরের মধ্যে যাইয়া জিনিস ভাঙচুর করে। আসেনি এমন? জিনিস ভাঙচুর কইরা দেখা যায় টাকা যখন পায় না তখন মেজাজ চড়া থাকে, তখন তার বাবার উপর হাত উঠায়, মায়ের উপর হাত উঠায়। ওই মা বাবাগুলা সহ্য করে দেখা যায় টাকা পয়সা না থাকলেও অন্য ঘর থেকে টাকা ইনা হইল ওই ছেলেকে দেয়া দেয়। তারপরে ভাইয়ার আমার, বন্ধুরা আমার, ওই মা বাবার মনের কষ্টটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। আপনার চিন্তা এটা জেনে রাখবেন, এই যে কান্না করতেছে এটা কিন্তু সন্তানের জন্য সবচেয়ে বড় একটা কঠিন অভিশাপ হইতেছে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইদেরকে আমি বিনয়ের সহিত বলে যাব, কখনো মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। মা বাবার মনে যদি কষ্ট দিয়া আপনি পাঁচতলা বাড়ি করেন, প্রাসাদ করেন, তারপর এই সম্পদের মধ্যে বিন্দুমাত্র সুখ পাবেন না। আপনি হিরো ছিলেন, আল্লাহ পাক আপনারা আবার জিরো বানাই দিবে। আর মা বাবার খেদমত যার মধ্যে থাকবে, আপনি জিরো ছিলেন, দেখবেন খোদাই না করুক আল্লাহ রাব্বুল আলামিন যেই কোনো উসিলায় আপনাকে আল্লাহ হিরো বানাই দিবে। আর মা বাবার দোয়া যেই সন্তানের উপর থাকবে, ওই সন্তান কোনো ঘাটে আটকা পড়ে থাকবে না। কথা কোন ঠিক না বেঠিক?